দেখুন, সকালবেলা ঘুম থেকে উঠে দেখি না ফোনের ক্যামেরাটা সামনের দিকে ধরে রেখেছে। ঘুমটা থেকে উঠতে একটু দেরি বা হয়ে গেছে। উঠলাম, উঠে আগিয়ে মনে হয় বাড়ির দিকে বাইরে যাচ্ছি। বাইরে যাওয়ার পরে একদম শরীরটা ভালো লাগছে না, শরীরটা এমনিই খারাপ। বাইরে দেখি মেয়ে মুরগিকে খেতে দিয়ে দিয়েছে। এবার মাছ ধরতে গেছে, মাছ ধরার দিকে এগিয়ে গেলাম। গিয়ে দেখছি না মাছ সব ছোট ছোট মাছ পড়েছে, তার মধ্যে আছে বাগদা চিংড়ি। দেখুন, ভিডিওটা ভালো লাগলে লাইক ও কমেন্ট ও শেয়ার করতে ভুলবে না। দেখুন মাছ ধরা চলছে। দেখো, ওই দেখো বাগদা চিংড়ি দেখতে পাচ্ছ? হয়তো ছোট্ট করে ব্লগটা দিলাম। দেখুন ওই বাগদা, এই অবধি থাকলো।